নাজিয়া তুমি অনেক বড় নিষ্কর্মা, বলো নিষ্কর্ম ইংরেজি কি?
Lubber,
ওকে, তারপর আমরা বলি না যাযাবর, যাযাবর ইংরেজি কি?
Gypsy,
আচ্ছা, সো আমরা যেটা করব আজকে মানুষের গুণ সম্পর্কিত যে ভোকাবুলারি গুলো রয়েছে এগুলো একটু দেখার চেষ্টা করবো এই শর্ট ভিডিওতে। নাজিয়া বলবা খামখেয়ালি ইংরেজি কি?
Humorsome,
Very good. ঈর্ষাপরায়ণ,
Jealous,
হতাশ।
Dejected,
Very good, rejected. মিম একটা কৃপণ, কৃপণ ইংরেজি কি বলো? তুমি মাইজার। ওকে, গেও,
Rustic,
পেটুক,
Glutton,
তোতলা,
Stammerer,
ডান পিটে।
ডানপিটে, um, Headstrong,
Exactly, very good. এরপর আছে টেরা, চোখ টেরা থাকে না, টেরা।
Cockeyed,
ওকে, ঝগড়াটে,
Quarrelsome,
পাওনাদার,
um, Creditor,
অনুগত,
Devoted,
ফুর্তিবাজ,
Debonair,
তিলচিকে চোর।
Pilferer,
And the last one is শহুরে।
Urban.
Well, আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকগুলো ভোকাবুলারি শিখে নিলাম, যেগুলো আপনার ডেইলি লাইফে ব্যবহার করার মাধ্যমে আপনি ইংরেজির যে কনভারসেশন রয়েছে এটা অনেক বেশি এনরিচ করতে পারেন। আর নাজিয়া আমার সাথে এগ্রি করবে যে এই ভোকাবুলারি গুলো কিন্তু আমাদের ডেইলি লাইফ কনভারসেশনের মধ্যে বারবার আসে, বারবার আসে এবং প্রচুর কমন। সো সবাই প্র্যাকটিস করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much for being here Nazia, এবং অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন আপনাদের ওপিনিয়ন। আল্লাহ হাফিজ।